থাকবে না, থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাঁধা শেকলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। থাকবে না, থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাঁধা শেকলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব, থাকবে না কোনো কাজ মন্দ, আইন আর থাকবে না অন্ধ, হবে সব জুলুমাত বন্ধ। থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব, থাকবে না কোনো কাজ মন্দ, আইন আর থাকবে না অন্ধ, হবে সব জুলুমাত বন্ধ। পুড়বে না, পুড়বে না সেই দিন এই দেশ কষ্ট অশান্তির অনলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। থাকবে না রাহাজানি ধর্ষণ, থাকবে না পিশাচের দংশন, হবে গর্হিত কাজ বর্জন, হবে ফের শান্তি প্রসর্পণ। থাকবে না রাহাজানি ধর্ষণ, থাকবে না পিশাচের দংশন, হবে গর্হিত কাজ বর্জন, হবে ফের শান্তি প্রসর্পণ। হবে না, হবে না খালি কোনো জননীর কোল ভাসবে না নয়নের জলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। থাকবে না, থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাঁধা শেকলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। থাকবে না, থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাঁধা শেকলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে।
দেশের অবস্থা তো একদম ভালো না, দেশ তো দেউলিয়া হয়ে যাচ্ছে। আন্দোলন হচ্ছে, সব জায়গায় ভাঙচুর হচ্ছে, এর মধ্যে বিএনপিও ঢুকে পড়েছে। যেভাবে হোক এগুলো থামাতে হবে। পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী সবকিছু আসতে বলো। প্রয়োজনে গুলি করো, গ্যাস ছাড়ো, মিসাইল মারো।
পালাবো না, কোথায় পালাবো?
বাচ্চাদের যারা আছে তাদেরকে বলবো, তোমরা বাড়ি ফিরে যাও, তোমরা যা চাইছিলা তার চেয়ে বেশি তোমরা পাইছো।
No, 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 no.
ভাগো ভাগো।